আমি আজকে আমার একটা অনেক ছাত্র আছে, আমি আসছি ছাত্রদের ভবিষ্যতে যাতে ন্যায়সঙ্গত সব দায়িত্ব যেন সরকার নিয়ে নেয়, যেন এই সরকারের পতন আমরা সুনিশ্চিত করে আমার ছাত্রদের বলার যত শিক্ষক আছে, যত গার্জিয়ান আছে, কালকে সর্বত্র সবাই মাঠে নেমে
শেষ করে।
বৃষ্টি বাধা উপেক্ষা করেও আজকে শহীদ মিনারে শহীদ ভাইদেরকে স্মরণ করে মোমবাতি জ্বালিয়ে আমরা অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের ভাইদের কোনো অন্যায় ছিল না, কোনো দোষ ছিল না। শুধু শুধু আমাদের ভাইদেরকে আমাদের টাকায় কেনা গুলি দিয়ে হত্যা করা হয়েছে।
জবাব আমরা চাই।
আর একটি গুলি যদি চলে, বাংলাদেশের মানুষ এর থেকেও কঠোর
কর্মসূচিটা হবে।
আপনারা মনে করেন না এই শেষ, আমরা চলে গেলাম।
খেলা শুরু।
আজকে কুমিল্লাতে যেই হত্যাকাণ্ড চালিয়েছে, আমাদেরকে তো সব খবর দেয় না। আমরা জানতে পেরেছি 10 থেকে 15 জন আমাদের নিরীহ স্টুডেন্ট ভাইয়েরা রক্তে রঞ্জিত হয়ে গেছে। আমরা তাদের জন্য কিছুই করতে পারিনি, কিন্তু আমরা যদি এক হই, আমাদেরকে দাবিয়ে রাখার মতো কোনো শক্তি নেই।
দ্বিগুণ পাগুন হয়ে আসবো।
ইনশাআল্লাহ আমরা শান্তিভাবে আজকের যে কর্মসূচি আমরা করতে পারছি, আমরা তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামীকালকের যে কর্মসূচি আমরা কেন্দ্র থেকে যেই পাবো, এক দফা আন্দোলনে
ভাই, সামনে মোবাইলটা একটু নামান ভাই।
আমরা যে প্রোগ্রাম, তা কালকে আমরা জানিয়ে দেওয়া হবে।
এই একজনে বলেন ভাই, একজনে বলেন।
আসসালামু আলাইকুম। আপনারা লক্ষ্য করেছেন, কিছুদিন ধরে এদেশের ছাত্র সমাজের বুকে পুলিশ ক্যাডার বাহিনী দিয়ে এই স্বৈরাচার সরকার নির্বিচারে গুলি করে আমাদের অসংখ্য ছাত্র ভাইকে হত্যা করেছে। আমরা সরকারকে এবং পুলিশ প্রশাসনের ভাইদেরকে বলে দিতে চাই, 52 সালের কথা আপনারা স্মরণ করুন, স্মরণ করুন। দেশের সমস্ত ছাত্রের রক্তের প্রয়োজন হয়, এদেশের সকল ছাত্ররা রক্ত দিতে রাজি আছে। অতএব আমরা সরকারকে বলে দিতে চাই, আজকের এই মিছিল থেকে বলে দিতে চাই, আর যদি একটা গুলি চলে, আর যদি আমার একটা ভাইকে হত্যা করা হয়, প্রয়োজনে এই ছাত্র জীবন দিয়ে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করতে
মামলা ছাড়া কোনো ছাত্রকে গ্রেপ্তার করা হবে না। কোনো একটা লোক গ্রেপ্তার করা হবে না মামলা ছাড়া।
প্রতিপক্ষ নিয়ে আসি নাই, আমরা কোনো রাজনীতির ব্যানারে আসি নাই, আমরা এসেছি এদেশের ছাত্র জনতার অধিকারের জন্য, এদেশের মানুষের অধিকারের জন্য। আপনারা যেহেতু আমাদের অধিকারকে বিঘ্ন করেছেন, আমাদের ভাইদেরকে হত্যা করেছেন, আমরা আপনাদেরকে বলবো, এখানে স্তব্ধ যান, এখানে শেষ হন। অন্যথায় আমরা যদি ছাত্র সংসদ যদি একবার রুখে দাঁড়াই, আপনাদের মতন পুলিশ ক্যাডার বাহিনী আমাদের ধুলিসাৎ উড়িয়ে দিব।